বলিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রীতি জিন্তাকে এখন অভিনয়ে কমই দেখা যায়, তবে নিজের ক্রিকেট দলের হয়ে মাঠে তাকে প্রায়ই দেখা যায়। মাঝে গুঞ্জন উঠেছিল রাজনীতিতে যোগ দিচ্ছেন তিনি, অবশ্য এ বিষয়ে তখন কোনো কথা বলেননি অভিনেত্রী। এদিকে মাস তিনেক আগে কংগ্রেসের পক্ষে অভিযোগ তোলা হয়েছিল প্রীতি জিন্তার আঠারো কোটি টাকার ঋণ নাকি মওকুফ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। শুধু তাই নয়, প্রীতি নাকি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বিজেপির হাতে সঁপে দিয়েছেন, এমন অভিযোগও ওঠে। এরপর বলিউড নায়িকার রাজনীতিতে যোগ দেওয়ার জল্পনা শুরু হয়। সম্প্রতি এক্স হ্যান্ডলে প্রীতি জিন্তাকে একজন জিজ্ঞেস করেন, আপনি কি ভবিষ্যতে বিজেপিতে যোগ দিবেন? আপনার গত কয়েক মাসের টুইট দেখে তো তেমনটাই মনে হচ্ছে। জবাবে অভিনেত্রী বলেন, সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীদের এটাই একটা সমস্যা, সবাই এত বিচার করতে বসে যান সবকিছু নিয়ে। আমি যেমনটা আগে বলেছি, মন্দিরে মহাকুম্ভে যাওয়া কিংবা নিজের পরিচয় নিয়ে আমি গর্বিত, তার মানে এই নয় যে এসব কারণে আমি বিজেপিতে যোগ দেব। প্রীতি বলেন, ভারতের বাইরে থাকার ফলে আমি দেশের প্রকৃত মূল্য উপলব্ধি করতে পেরেছি এবং আর পাঁচজন ভারতীয়র মতোই গর্ববোধ করি আমার দেশকে নিয়ে। রাজনীতিতে না আসার কারণ গত ফেব্রুয়ারি মাসেও জানিয়েছিলেন preityzinta। সে সময় তিনি বলেন, রাজনীতি আমার দ্বারা হবে না। বিগত কয়েক বছরে একাধিক রাজনৈতিক দল আমাকে টিকিট দিতে চেয়েছে, এমনকি রাজ্যসভার আসনের প্রস্তাবও এসেছিল, তবে আমি বিনম্রভাবে প্রত্যাখ্যান করেছি, কারণ আমার ইচ্ছে নেই। আর আমাকে সৈনিক বললেও অতিরঞ্জিত হবে না, কারণ আমি একজন আর্মি পরিবারের সন্তান। আমার বাবা সৈনিক এবং আমার দাদাও আর্মি পরিবারের সন্তান হওয়ায় আমাদের মানসিকতা খানিক আলাদা। তিনি আরও বলেন, আমরা নিজেদের উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় কিংবা হিমাচলি বা বাঙালি বলে ভাবি না। আমাদের পরিচয় শুধুমাত্র ভারতীয়। আর হ্যাঁ, দেশভক্তি আমাদের রক্তে। News desk, U K B D Times.